নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে মাংসের পকোড়া। এই বৃষ্টি পড়ছে, সন্ধ্যাটা এই পকোড়া দিয়ে দারুণ লাগবে খেতে, একটু সস নিয়ে নিলেই হয়ে যাবে। তা আমি এই রেসিপিটা, হয়তো আপনারা এই রেসিপিটা করে রাখেন, আমি কিভাবে করলাম সেটাই আপনাদের কাছে একটু শেয়ার করছি। দেখুন আমি কিভাবে করেছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, আমি চিকেন পকোড়া করার জন্য বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য হলুদ, আমি কাঁচা লঙ্কা দিচ্ছি, ওই জন্য একটু সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু রসুন বাটা। দেখুন আমি এতে ধনে পাতা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, আমার একটু পাতলা হয়ে গেছে, এটা জলটা একটু বেশি পড়ে গেছে। যাই হোক, ধনে পাতা বাটা আর একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু পাতিলেবুর রস দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি একটা ডিমও দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। আমি এবার কর্নফ্লাওয়ার দেবো 2 চামচ, একটু বেসন দেবো। আমি এবার এটাকে একটু হাত দিয়ে মেখে নেবো। যদি বেসন আর এই লাগে আবার একটু দিতে হবে, কারণ আমার লঙ্কার এটা একটু পাতলা, বাটাটা, কাঁচা লঙ্কার বাটাটা একটু পাতলা হয়ে গেছিলো, পাতলাই হয়ে গেছে। আমাকে আর একটু বেসন আর কর্নফ্লাওয়ার দিতে হবে।
দেখুন বন্ধুরা, এটা আমার পাতলা হয়ে গেছিলো বলে আমি আবার একটু কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার ভালো করে মেখে ফিরে আসছি। আর এটা আমি আধ ঘন্টার জন্য একটু রেস্টে রেখে দেবো, তারপর এটা ভাজবো। দেখুন বন্ধুরা, আমার আধ ঘন্টা এটা হয়ে গেছে। আমি এবার গ্যাসের কাছে চলে এসেছি, ভাজবো। কড়া বসিয়ে দিয়েছি। এই বৃষ্টির দিনে সন্ধ্যাটা পুরো জমে যাবে। আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক একটু। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছিলো, আমি কটা দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা একদম কমানো আছে, এটা আস্তে আস্তে হবে। বর্ষার সময় সন্ধ্যাবেলা সত্যি এসব কিছু ভাজাভুজি খেতে ইচ্ছে করে, ভালো লাগে খেতে। আমি এবার একটু আস্তে আস্তে করে একটু উল্টে দিচ্ছি। আমার এটা একটু ফেনা ফেনা হচ্ছে, কারণ এটাতে ডিম দেওয়া আছে বলে। একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় ধরেই বন্ধুরা ভাজতে হবে, কারণ গ্যাসের ফ্লেমটা একদম কমানো, একটু সময় লাগবে ভাজতে। দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে এসছে।
এবারে এগুলো তুলে নেব। দেখুন ওগুলো আমি তুলে নিয়েছি, আবার বাকিগুলো আমি এভাবেই দেবো। উপর দিয়ে আমি একটু দিয়ে দিচ্ছি। দেখুন বাকি যেটা থাকবে আমি সবই একসঙ্গে সব দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছিলাম। এবার ভালো করে আবার নেড়ে চেড়ে ভেজে নেবো। দেখুন এক পিঠ উল্টে দিতে উল্টে গেল। দেখুন বন্ধুরা, আমার মাংসের পকোড়া রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। এবার সস দিয়ে দেবো, দিয়ে খাওয়া হয়ে যাবে। এই বৃষ্টির দিনে খুবই ভালো লাগে খেতে। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে কোনো নতুন বন্ধু, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো ভিডিও দেবো তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যেনারা অনেকক্ষণ আমার ভিডিওটা দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই পকোড়া রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, এই বর্ষায় ভালো থাকবেন।